আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিভিন্ন প্রকার বানের জন্য বিভিন্ন প্রকার মন্ত্র থাকে। তো যে মন্ত্রটি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি সেটি হলো বান কাটা মন্ত্র। কোন বানের ক্ষেত্রে সে বানটি?
এটি যে কোনো বান কাটা যাবে। এই মন্ত্রটিকে একুশ বার বা একত্রিশ বার পাঠ করে নিয়ে যাদের বান মারা মারেছে তাকে মন্ত্রটি পাঠ করে নিয়ে মাথায় ফু দিতে হবে। মন্ত্রটি হলো এই প্রকার: এক মুঠা সরিষা, বারো মুঠা রাই, চৌষা কাউর যায় কাউরছি চতুর্বর্গ, তার খোলেতে সরিষা বাজি সর্ষে করে চড়চড়, আমার এই সরিষা পড়া অমুকের বান কেটে পড়, কার আগে রুচি চণ্ডীর আগে। অমুকের জায়গায় শত্রুর নাম বসিয়ে ঝাড়তে হবে
একুশ বার আর অথবা একত্রিশ বার।
একুশ বার, একত্রিশ বার অথবা একত্রিশ বার ফু দিতে হবে মাথায়।
মন্ত্রটি স্পষ্ট করে বলুন একবার।
এক মুঠা শস্যা, বারো মুঠা রাই, চৌষা কাউর যে কাউরছে সুদূর, তার খোলাতে শস্যা বাজি শস্যে করে চড়চড়, আমার এই শস্যা পড়া অমুকের বান কেটে পড়া, কারা গেড়েছি চণ্ডীর আগে।
যে কোনো বাচ্চাকে মানে ফু দিতে হবে
যে কোনো বড় বা ছোট যাদেরই বান যদি কাকু মারিছে, পায়ে লাগুক, হাতে লাগুক, ডালে লাগুক, যথাই মারিছে তাকে মাথায় ফু দিলেই হয়ে যায়।
বান কাটা। আপনারা যে মন্ত্রটি শুনলেন সেই মন্ত্রটির আপনারা একত্রিশ বার কিংবা একুশ বার পাঠ করে বান মারা রোগীর গায়ে আপনারা ফু দিবেন, তার ফলে রোগী কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে উঠবে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।